ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি অতি পরিচিত, অতি সুস্বাদু, অতি প্রিয় একটা পিঠের রেসিপি, সরুচাকলি পিঠে। কম বেশি প্রত্যেকেই হয়তো জানেন, কিন্তু যেহেতু আমি বানালাম বাড়িতে, তাই দেখলাম একটু পেজে তুলে রাখি। ইচ্ছে হলে আমিও দেখতে পারবো, আপনারাও যদি আমার পরিবারে ঘুরতে আসেন একটু দেখে যেতে পারবেন। যাই হোক, এটা একটা বিশেষ দিন, এই তো সংক্রান্তির দিন আমাদের গ্রামের দিকে প্রথম হতো, তারপরে যে কোনো দিন করে খাওয়া যেত আর কি। তো সাধারণত দু রকমের হয়, একটা এমনি নর্মাল বা সাধারণ, আর একটা হচ্ছে মশলাদার। নর্মালটা একটু চাল বাটা দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে করা যায়, আর মশলাদারটা হচ্ছে একটু চাল ডাল বেটে একটু আদা বাটা, একটু গোলমরিচ গুঁড়ো, একটু মৌরিটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে ক্রাশ করে দিয়ে করা যায়। আমি চাল আর ডাল বেটে প্লেন করেছিলাম। যার যেমন ফ্লেভার পছন্দ সে সেরকম করবেন। চাল ডালের রেশিওটা এরকম হবে, চাল যদি সাধারণ আমরা যে চালে ভাত খাই সিদ্ধ চাল যদি দু কাপ দেন, তাহলে বিউলির ডাল হাফ কাপ দিতে হবে। তো গোবিন্দভোগ চালেও করা যায়, খুব সুন্দর সেন্ট হয় তাতে। তো চাল ডালটাকে ভালো করে ধুতে হবে, যত ধোবেন তত পিঠে সাদা হবে। পাঁচবার ছবার করে ধুয়ে নিয়ে ছ সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে জল দিয়ে। পরের দিন ওটা বেটে নিয়ে নুন দিয়ে জল দিয়ে একটা গোলা বা ব্যাটার বানাতে হবে, যেটাতে হাতা ডোবালে হাতার গায়ে যেন লেগে থাকে। খুব বেশি পাতলা হলে বা ডালের পরিমাণ বেশি হলে কিন্তু সরুচাকলি পিঠে উঠবে না। তারপর প্যানে বা তাওয়াতে তেল ব্রাশ করে, অবশ্যই সর্ষের তেল ব্রাশ করে একটা একটা করে দিয়ে, যার যেমন তাওয়ার পরিমাপ মানে আয়তন সেই অনুযায়ী এক হাতা দেড় হাতা করে দিয়ে ঢাকা দিয়ে মিনিটখানেক একটা একটা করে তুলে নেবেন। খুব বেশি সময় লাগে না, কিন্তু একটু ধৈর্য লাগে, একটা একটা করে করতে হয় তো। দেখবেন ঢাকা দিলেই হালকা হালকা করে ছেড়ে ছেড়ে আসছে চারিদিক থেকে। তারপর বেগুন ভাজা, পাঁচমিশালি তরকারি, আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, নলেন গুড়, যা হোক কিছু দিয়ে পরিবেশন করলে ঠান্ডা বা গরম দুরকমই খেতে খুব ভালো লাগে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।